আপনাদের এই জেলায় আমার যখন পোস্টিং হলো তখন এরকম একটি ধারণা আমার মধ্যে কাজ করছিল যে আমি আসলে কতদূর কাজ করার সুযোগ পাবো, এটি আমার মধ্যে কাজ করছিল। যে কারণ হচ্ছে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে আমরা যারা প্রশাসনে কাজ করি, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে এরপরে আসলে এই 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 চেয়ারটার পরে আর আসলে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে সরাসরি কাজ করার কোনো সুযোগ ওইভাবে হয় না। এরপরে একটা চেয়ার আছে, সেটা হচ্ছে শুধু বেসিক্যালি মনিটর করে থাকে, যারা আমাদেরকে মনিটর করে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে। সুতরাং এই যে আমার একটা সুযোগ, আমি এটাকে মনে করেছি যে এটাকে আমাকে কাজে লাগাতে হবে। বাট আমি যখন আপনাদের জেলায় এসে কাজ শুরু করলাম, আলহামদুলিল্লাহ আপনারা বিশেষ করে আমাদের মিডিয়ার ভাইরা এবং এই জেলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আমাকে সহায়তা করেছেন, আমি এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলবো, চাকরি জীবনে মানুষের, আমরা 20 বছর চাকরি প্রায় হয়ে গিয়েছে, চাকরি জীবনে আমরা অনেক জেলাতেই কাজ করি, আমাদের অনেক ডিপার্টমেন্টে কাজ করি, মন্ত্রণালয়ে কাজ করি, কিন্তু দু একটা জায়গা আমাদের হৃদয় পটে থেকে যায়। তো আমাদের সেই হৃদয় পটে থেকে যাওয়ার মতো আমার কাছে যে দু একটি জায়গা, তার মধ্যে এই নারায়ণগঞ্জ একটি অন্যতম জায়গা বলে আমার কাছে মনে হয়েছে, যেটি আমার আজীবন হৃদয় পটে থেকে যাবে। গত সপ্তাহে আমি আবার সিটি কর্পোরেশন প্রশাসক স্যারের সাথে কথা বলেছি। আমাদের 35 জন আগে জনবল তারা দিয়েছিল, সেটিকে বাড়িয়েছি, 50 জন দিবে এবং আমরা 12টা জায়গা থেকে অটোগুলোকে ঘুরিয়ে দেবো। পাশাপাশি আমরা এই কথা বলেছি যে এই শহরে আসলে যে পরিমাণে অটো হয়েছে এটি ওভারলোডেড, এখন নতুনভাবে যাতে আর আমরা অটো না করি এবং ব্যাটারিগুলো যাতে না প্রডিউস করি, সেই জন্য সিটি কর্পোরেশন সহ আমরা যেন ব্যবস্থা নেই যাতে আর এই শহর আর আসলে এই অটোর লোড নেওয়ার মতো ক্ষমতা এই শহরের আর নাই। আর আপনাদের মাধ্যমে বলবো যে এই অটোগুলা এক একজন যারা তৈরি করছে এরাও আপনাদেরই মানুষ যারা তৈরি করছে। এই বিষয়ে যদি আপনারা একটু সচেতন করেন তাহলে মনে হয় যে আমরা যানজটের জন্য একটু আমরা চেষ্টা করছি, তার আমরা একটু ভালো ফল পেতে পারি। মীর জুমলা রোড যেটি অনেকদিন দখলে ছিল সেটি আমরা উদ্ধার করেছি। যত স্কুলে যাই সেখানে আমি ক্রীড়া সামগ্রী বিতরণ করি। আমি মনে করি যে ছাত্রদেরকে যদি আমরা স্কুলটাকে যদি উৎসবমুখর একটা পরিবেশ না করতে পারি, আকর্ষণের জায়গা যদি না করতে পারি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলেছি যে আমাদের পরীক্ষা সিস্টেমটা আরও স্ট্রং করতে হবে। যদি আমি জানি যে আমি পরীক্ষা দিলেই পাশ করব, আমার তো তাহলে স্কুলে যাওয়ার প্রয়োজন নাই। কিন্তু আমি যদি জানি যে পরীক্ষা আসলে পরীক্ষা, পরীক্ষা আসলে পরীক্ষা, পরীক্ষা দিয়ে জেনে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, তাহলে কিন্তু আমরা স্কুলে যাব। আমাদের পরীক্ষা সিস্টেমটাকে আরও স্ট্রং করতে হবে। আমরা এই কথা বলছি যে পাশের হার এরকম, আমি বলবো যে আসলে এটা রিয়েল একটা চিত্র।
আমাদের। আমরা অনেক সময় ফুলিয়ে ফাঁপিয়ে দেখিয়েছি আমাদের 95% পাস, 99% পাস, কিন্তু যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষায় তা উপনীত হয় 10 নাম্বার, যে পাশের যে নাম্বার 6% সেই পাশে আমরা পাই না, অথচ তাদের সবার নাম্বার 90%, 95% A+ নিয়ে যায়।
6% হয়।